নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার তরফ থেকে সকলকে শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুর্গাপুজো স্পেশাল একটা ভেজ লাঞ্চ থালির রেসিপি। থালিতে কি কি আইটেম থাকবে সেগুলো আমি রান্না করতে করতেই তোমাদেরকে বলে দেব। আর সকলে সাবধানে থেকো, সুস্থ থেকো আর পুজো খুব ভালোভাবে আনন্দের সঙ্গে কাটাও। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে আমার থালির রেসিপিগুলি শুরু করা যাক। প্রথমেই আমি বানাবো ফুলকপি দিয়ে মুগের ডাল। 100 গ্রাম মুগের ডাল পরিষ্কার করে বেছে নিয়েছি। মুগের ডালটা এবার আমি কড়াইতে দিয়ে শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নেব। ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ধুয়ে নেব। ডালটা ধুয়ে আমি সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। গ্যাসের আর একদিকে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম করে নেব। একটা ফুলকপি একটু বড় সাইজ করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। ফুলকপিগুলো হালকা ভাজা ভাজা করে নেব। ফুলকপিগুলো আমি সেদ্ধ করিনি, এমনি ভাজছি। ফুলকপিগুলো হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার ফুলকপিগুলো একে একে তুলে নিচ্ছি। এদিকে ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভাজা ফুলকপিগুলো এবার ডালের মধ্যে দিয়ে দেব। পরিমাণ মতো জল দিয়ে দেব আর দেব পরিমাণ মতো লবণ। ভালোভাবে একবার মিশিয়ে নেব আর ডালটা মিনিট দুয়েক সময় ধরে ফুটিয়ে বন্ধ করে রেখে দেব। কড়াইতে ফুলকপি ভাজা তেল আছে, সেই তেলেই ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে দিয়ে দেব টমেটো কুচি। টমেটোটাও হালকা ভাজা ভাজা করে দিয়ে দেব হাফ চামচ আদা বাটা। আদা আর টমেটো খুব ভালোভাবে ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যাওয়া অবধি ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার সেদ্ধ ডালটা ঢেলে দেব। ভালোভাবে একবার মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট 5 সময় ধরে রান্না করে নেব।
ফিরে এলাম 5 মিনিট পর। ডাল আমার একদম রেডি হয়ে এসছে। দেখো ফুলকপিগুলো প্রত্যেকটা গোটা গোটা রয়েছে, একটাও গলে যায়নি আর ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে চিনি, সামান্য গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণে ঘি আর কিছু ধনেপাতা কুচি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর নামিয়ে একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দেব। 2 মিনিট ঢাকা দিয়ে যদি স্ট্যান্ডিং টাইমে রাখা হয় তাহলে ঘি গরম মশলার গন্ধটা খুব ভালোভাবে থাকে। এবার আমি বানাবো বেগুন বাহার। একটা বেগুন গোল গোল করে কেটে নিয়েছি। বেগুনের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে বেগুনটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে একে একে বেগুনগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। বেগুনগুলো বেশি কড়া করে ভাজবো না, শুধুমাত্র উল্টে পাল্টে হালকা ভেজে তুলে নেব। বেশি কড়া করে বেগুন ভাজলে রান্নার পরে একদম গলে যাবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা হালকা ভেজে নেব। ফোড়ন ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব টমেটো বাটা। টমেটো বাটাটা হালকা ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা আর কাঁচা লঙ্কা কুচি। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। আদার যে কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি ভেজে নিতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য চিনি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব 1 চামচ কাজু বাটা, 1 চামচ পোস্ত বাটা। আবারও মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে, তাহলে মশলাটা পুড়বে না আর কালারটাও ভালো আসবে। এখন দিয়ে দেব 4 চামচ পরিমাণে ফ্যাটানো টক দই। আবারও মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কষাতে হবে আর গ্যাসের ফ্লেমটা রাখতে হবে লো টু মিডিয়ামে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভাজা বেগুনগুলো একে একে মশলার মধ্যে দিয়ে দেব।
হালকা হাতে একটু মিশিয়ে নেব। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে বেগুন ভেঙে যেতে পারে। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু বেগুন আগে থেকে ভাজা রয়েছে। ভালোভাবে একবার মিশিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মিনিট 3-4 সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 4 মিনিট পর। এবার দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণে ঘি আর কিছু ধনে পাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই তৈরি আমাদের বেগুন বাহার। দেখো, একটা বেগুনও কিন্তু ভেঙে যায়নি, প্রত্যেকটা বেগুন গোটা রয়েছে। এবার বেগুন বাহার একটা পাত্রে ঢেলে সাইডে রেখে দেব। এরপর আমি বানাবো আলু পনিরের রসা। 100 গ্রাম পনির ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পনিরের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পনিরটা খুব ভালোভাবে মাখিয়ে নেব। কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে তেল গরম করে একে একে পনিরগুলো দিয়ে ভেজে নেব। পনিরগুলো বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিতে হবে। কড়া করে ভাজলে পনির শক্ত হয়ে যাবে। পনিরের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কিছু আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, ওই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। দেব সামান্য পরিমাণ একটু লবণ। এবার আলুগুলো বেশ কড়া করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটা তেজপাতা, 1 চামচ পরিমাণে গোটা জিরে। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে দিয়ে দেব টমেটো বাটা। টমেটো হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব 1 চামচ পরিমাণে আদা বাটা। আদা টমেটো একসঙ্গে ভাজা ভাজা করে নেব। আদার কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো, সামান্য চিনি আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব কাজু বাটা আর পোস্ত বাটা। আবারও সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো মশলার সঙ্গে মিনিট দুয়েক সময় ধরে কষিয়ে নেব।
মশলার সঙ্গে আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা পনির দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। মশলা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখতে হবে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে আর ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট 5 সময় ধরে রান্না করে নেব। 5 মিনিট পর আলু পনিরের রসা কিন্তু আমার হয়ে এসছে। হালকা নাড়াচাড়া করে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো, 1 চামচ পরিমাণে ঘি আর কিছু ধনেপাতা কুচি। এবার সব কিছু একসঙ্গে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের আলু পনিরের রসা। এবার আমি আলু ভাজাটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালোভাবে গরম করে নেব। কিছু আলু আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেব পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো আর একদম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে আলু ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ পরিমাণে পোস্ত দিয়ে দেব। পোস্ত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও মিনিট দুয়েক সময় ধরে আলুগুলো বেশ কড়া করে ভেজে নামিয়ে নেব। এবার আমি পটল ভাজা তৈরি করে নেব। কিছু পটল আমি কেটে নিয়েছি। পটলের মধ্যে লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পটলগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেব। আলু পটল ভাজতে তো আমরা সকলেই জানি, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। গ্যাসে একটা তাওয়া বসিয়ে কিছুটা তেল গরম করে নিয়েছি। এবার একে একে পটলগুলো দিয়ে ভেজে নেব। পটলের একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইড উল্টে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, একে একে তুলে নেব। এবার আমি বানাবো টমেটোর চাটনি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম করে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা সর্ষে আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। ফোড়নটা হালকা ভাজা ভাজা করে কিছু টমেটো আমি কেটে রেখেছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে টমেটোগুলো হালকা ভাজা ভাজা করে নেব। টমেটোটা মিনিট দুয়েক সময় ধরে ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো। আবারও মিনিট দুয়েক সময় ধরে টমেটোটা ভেজে দিয়ে দেব সামান্য একটু জল। ভালোভাবে একবার মিশিয়ে ঢাকা দিয়ে টমেটোটা মিনিট দুয়েক সময় ধরে রেখে দেব, তাতে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে।
ফিরে এলাম 2 মিনিট পর। টমেটোটা একদম সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট রেখে দেবো, তাতে চিনিটা গলে যাবে। 2 মিনিট পর দেখো চিনিটা একদম গলে গেছে আর চাটনিটাও আমার হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব কিছু কাজু কিশমিশ। এখানে তোমরা আমসত্ত্ব আর খেজুরও ব্যবহার করতে পারো। চাটনিটার মধ্যে একটু টক ভাব আনার জন্য দিয়ে দিচ্ছি পাতিলেবু রস, তোমরা তেঁতুলও ব্যবহার করতে পারো। এবার ভালোভাবে মিশিয়ে নামিয়ে নিলেই তৈরি আমাদের টমেটোর চাটনি। রান্নাবান্না সব আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি থালাটা সাজিয়ে নেব। প্রথমে প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি গরম গরম এক বাটি বাসমতি চালের ভাত। ভাতের উপর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি আর একটা কাঁচা লঙ্কা। দিচ্ছি লবণ, একটা পাতিলেবু। স্যালাডে দিচ্ছি শসা আর টমেটো। প্লেটের সাইডে দিচ্ছি আলু ভাজা আর দুটো পটল ভাজা। দেব একটা পাঁপড় ভাজা। বাটির মধ্যে তুলে নিয়েছি ফুলকপি দিয়ে ডাল, বেগুন বাহার আর আলু পনিরের রসা আর সঙ্গে টমেটোর চাটনি। এই হলো আমার দুর্গাপুজো স্পেশাল থালি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর পুজোটা খুব ভালোভাবেই কাটিও।